এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। আফ্রিকার উপকূলের কাছে ভারত মহাসাগরে রয়েছে এক অচেনা দ্বীপপুঞ্জ, Egalega। হঠাৎ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়েছে, ভারত নাকি এই দ্বীপগুলিতে গোপন একটি সামরিক ঘাঁটি তৈরি করছে। ২০০৬ সালে মার্কিন নেভাল ইনস্টিটিউট প্রকাশ করে এক চাঞ্চল্যকর রিপোর্ট, যেখানে বলা হয় মরিশাস ভারতকে Egalega দ্বীপ দীর্ঘমেয়াদী লিজে দিচ্ছে। আর সেই রিপোর্ট প্রকাশের পর থেকেই পশ্চিমা শক্তিগুলোর কানে বাজতে শুরু করে অ্যালার্ম। এটা কি শুধুই উন্নয়ন প্রকল্প, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভারতের নতুন সামরিক কৌশল? আজকের ভিডিওতে আমরা জানব কেন এই ছোট্ট নির্জন দ্বীপ ঘিরে বিশ্বজুড়ে বাড়ছে উত্তেজনা, আর ভারতের আসল লক্ষ্য কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ২০০৬ সালে মার্কিন নেভাল ইনস্টিটিউটের রিপোর্ট আন্তর্জাতিক রাজনীতির পাতায় ঝড় তুলেছিল। রিপোর্টে দাবি করা হয়, মরিশাস তাদের সার্বভৌম ভূখণ্ড Egalega দ্বীপপুঞ্জ দীর্ঘমেয়াদী লিজে দিচ্ছে ভারতকে। সাধারণত এমন চুক্তি ১০০ বছরের জন্য হয়, যেখানে ভাড়াটে রাষ্ট্র ধীরে ধীরে সেই জায়গার উপর প্রভাব বিস্তার করে কার্যত মালিক হয়ে ওঠে। খবরটি প্রকাশ হতেই পশ্চিমা দুনিয়ায় অস্বস্তি ছড়িয়ে পড়ে। প্রশ্ন ওঠে, ভারতের উদ্দেশ্য কি? উন্নয়নের নামে কি গোপনে তৈরি হচ্ছে এক নতুন সামরিক ঘাঁটি? এরপর ২০১২ সালে মরিশাসের তৎকালীন বিদেশমন্ত্রী প্রকাশ্যে বলেন, ভারতকে Egalega দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে ট্যাক্স ডিলের বিনিময়ে। তখনও বিষয়টি ছিল জল্পনার পর্যায়ে, কিন্তু হঠাৎ খবর এলো ভারত মরিশাসে ২৫০ মিলিয়ন ডলারের এক রহস্যময় প্রকল্প হাতে নিয়েছে। মরিশাসের প্রধানমন্ত্রীকে যখন অনুরোধ করা হয় চুক্তিটি প্রকাশ করার জন্য, তিনি স্পষ্ট জানিয়ে দেন এতে এমন কিছু ধারা আছে যা জনগণের সামনে আনা যাবে না। আর সেখান থেকেই শুরু হয় সন্দেহের নতুন অধ্যায়। Egalega দ্বীপ দেখতে গেলে প্রথমেই চোখে পড়ে এর সীমিত অবস্থা। আয়তনে মাত্র ২৬ বর্গ কিলোমিটার, দক্ষিণ মুম্বাইয়ের সমান। দ্বীপে নেই কোনো বড় শহর, নেই পর্যটকদের জন্য রিসর্ট বা হোটেল। ৩ মাসে একবার একটিমাত্র সাপ্লাই জাহাজ আসে এখানে। প্রায় ৩০০ মানুষ সেখানে বাস করেন, যারা মূলত মাছ ধরে ও নারকেল চাষ করে জীবিকা নির্বাহ করেন। দ্বীপটি মরিশাসের মূল ভূখণ্ড থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দূরে। এতটাই বিচ্ছিন্ন জায়গা যেখানে পৌঁছতে দুদিন সময় লাগে। তাহলে কেনই বা ভারত এত বিশাল অঙ্কের বিনিয়োগ করল এই নির্জন ও অর্থনৈতিকভাবে গুরুত্বহীন দ্বীপে? সরকারিভাবে বলা হয় প্রকল্পটি মরিশাসের উন্নয়নের জন্য, দ্বীপটির এয়ার ও সি কানেক্টিভিটি বাড়ানো, স্থানীয়দের সুবিধা নিশ্চিত করা, এই ছিল সরকারি ব্যাখ্যা। কিন্তু ২০২১ সালে আল জাজিরা প্রকাশ করল স্যাটেলাইট ইমেজ, আর তাতেই দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র।
উত্তর এগালেগায় দেখা গেল শ্রমিকদের কলোনি, আধা স্থায়ী বাড়িঘর, হাসপাতাল, যা স্থানীয়দের কাছে অচেনা, কারণ এই দ্বীপের মানুষজন সেখানে প্রবেশ করতে পারে না। পুরো এলাকা ঘোষণা করা হয়েছে রেস্ট্রিক্টেড জোন। সাধারণত এই ধরনের বিধিনিষেধ কেবল সামরিক এলাকায় থাকে। সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে রানওয়েতে। প্রায় 3 কিলোমিটার লম্বা এক বিশাল রানওয়ে তৈরি করা হয়েছে, অথচ মরিশাসের নিজের বিমান বহরে এমন কোনো প্লেন নেই যার জন্য এত বড় রানওয়ের প্রয়োজন। স্থানীয় জনসংখ্যা এত অল্প যে যাত্রীবাহী উড়োজাহাজেরও খুব একটা দরকার পড়ে না। তাহলে এমন বিশাল রানওয়ের ব্যবহার কিসের জন্য? আরও অবাক করার বিষয় হল, দ্বীপে দেখা গেল এক বিশাল হ্যাঙ্গার। এর মাপ ভারতের স্পাই এয়ারক্রাফট P-81 পসেইডনের সঙ্গে হুবহু মিলে যায়। এই বিমান ভারত মহাসাগরে শত্রু নৌবাহিনীর গতিবিধি নজরদারি করে, শত্রু সাবমেরিন শনাক্ত করে ধ্বংস করার ক্ষমতা রাখে। হ্যাঙ্গারের উপস্থিতি আর স্যাটেলাইট ইমেজে ধরা পড়া এই রানওয়ের ছবি স্পষ্ট করে দিল, ভারত আসলেই এখানে এক শক্তিশালী সামরিক ঘাঁটি তৈরি করছে। এই পরিস্থিতি দ্বীপের স্থানীয় মানুষদের উদ্বিগ্ন করে তুলেছে। তাদের আশঙ্কা, তারা কি ডিয়েগো গার্সিয়ার মতো ভাগ্যবরণ করতে চলেছেন? সেই দ্বীপ যেখানে একসময় যুক্তরাষ্ট্র সামরিক ঘাঁটি বানানোর জন্য স্থানীয় জনগণকে জোর করে উৎখাত করেছিল। ডিয়েগো গার্সিয়ার মানুষরা আজও নিজেদের ঘরে ফিরতে পারেননি। তাই এগালেগার মানুষদের ভয়, ভারতও হয়তো একই পথ অনুসরণ করবে। তাহলে প্রশ্ন হলো, কেন মরিশাস সরকার ভারতের সঙ্গে এই চুক্তিতে রাজি হলো? উত্তর পাওয়া যায় ইতিহাসে। মরিশাস বারবার আন্তর্জাতিক ফোরামে ভারতের পাশে দাঁড়িয়েছে, সে কাশ্মীর ইস্যু হোক বা জাতিসংঘে ভারতের স্থায়ী আসনের দাবি। কারণ মরিশাসের 70% মানুষ ভারতীয় বংশোদ্ভূত। তাদের ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য সবই ভারতের সঙ্গে মিশে আছে। হিন্দু ধর্ম এখানে প্রধান ধর্ম, যা গোটা আফ্রিকা মহাদেশে অনন্য। ফলে মরিশাসের রাজনৈতিক দলগুলো স্বভাবতই ভারতের প্রতি সহানুভূতিশীল। ভারতের অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাবও কম নয়। মরিশাসের সুপ্রিম কোর্ট ভবন, মেট্রো নেটওয়ার্ক, হাসপাতাল, সিভিল সার্ভিস কলেজ সবকিছু গড়ে তুলেছে ভারত। শুধু তাই নয়, প্রতিরক্ষার ক্ষেত্রেও ভারতই মরিশাসের প্রধান ভরসা। দেশটির উপকূলরক্ষী থেকে শুরু করে নিরাপত্তা বিভাগ পর্যন্ত বহু জায়গায় ভারতীয় সেনা ও অফিসাররা দায়িত্বে আছেন। এতটাই গভীর এই প্রভাব যে মরিশাসকে অনেকে বলেন লিটল ইন্ডিয়া। কিন্তু ভারতের আসল উদ্দেশ্য শুধুই মরিশাসের উন্নয়ন নয়, বরং আফ্রিকার উপকূলে মোজাম্বিক চ্যানেল। এই চ্যানেল বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট। সুয়েজ খালের পর এটিই সেই পথ যা পশ্চিমা দেশগুলিকে এশিয়ার সঙ্গে যুক্ত করে। প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডারও এখানে বিরাট। আর egalega দ্বীপ এই চ্যানেলের দোরগোড়ায়। ফলে এখানে অবস্থান মানে ভারত মহাসাগরের এক গুরুত্বপূর্ণ চেকপয়েন্টের নিয়ন্ত্রণ নেওয়া। এখান থেকে ভারত তিনটি বড় কৌশলগত লক্ষ্য পূরণ করতে পারবে। প্রথমত, গুপ্তচর বৃত্তি ও নজরদারি। সাবমেরিন কেবল নেটওয়ার্কে বিশেষ ডিভাইস বসিয়ে ভারত ইতিমধ্যেই চীনের নৌ গতিবিধি পর্যবেক্ষণ করছে।
Egalega থেকে এই কাজ আরও শক্তিশালী হবে। দ্বিতীয়ত, চীনকে প্রতিহত করা। চীনের স্ট্রিং অফ পার্লস কৌশল ভারতের চারপাশে সামুদ্রিক ঘাঁটি তৈরি করছে। আফ্রিকায় চীনের ভাড়াটে বাহিনীও সক্রিয়। Egalega ভারতকে চীনের গতিবিধি ঠেকানোর সুযোগ দেবে। তৃতীয়ত, শক্তির ভারসাম্য রক্ষা। ভারত মহাসাগরে যুক্তরাষ্ট্রের ডিয়েগো গার্সিয়া আর ফ্রান্সের রিউনিয়নের মতো ঘাঁটি থাকলেও ভারতের এতদিন কোনো কৌশলগত ঘাঁটি ছিল না। ফলে নির্ভর করতে হতো অন্য দেশের উপর। এখন Egalega সেই শূন্যতা পূরণ করবে। সব মিলিয়ে স্পষ্ট যে Egalega দ্বীপ ভারতের কাছে শুধু উন্নয়ন প্রকল্প নয়, বরং এক মহাকৌশল। আফ্রিকান উপকূলে নিজেদের উপস্থিতি জোরদার করা, চীনকে ঠেকানো আর ভারত মহাসাগরে প্রভাব বিস্তার করা, এই সব কিছুর জন্যই দরকার ছিল একটি গোপন ঘাঁটির। তবে প্রশ্ন থেকেই যায়, এই পরিকল্পনা কতটা স্থানীয়দের জন্য হুমকি হয়ে দাঁড়াবে? ভারত কি সত্যি ডিয়েগো গার্সিয়ার মতো পরিস্থিতি তৈরি করবে, নাকি নিজেদের নীতি ও মূল্যবোধ বজায় রেখে দ্বীপটিকে করবে কৌশলগত সহযোগিতার প্রতীক? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। Egalega দ্বীপের আয়তন কত? এ ২৬ বর্গ কিলোমিটার, বি ১০০ বর্গ কিলোমিটার, সি ৫০ বর্গ কিলোমিটার। এত বড় রানওয়ে কেন বানানো হলো বলে মনে হয়? এ বাণিজ্যিক প্লেনের জন্য, বি সামরিক নজরদারি বিমানের জন্য, সি পর্যটন উন্নয়নের জন্য। P-81 Poseidon বিমানের প্রধান কাজ কি? এ সাবমেরিন ধ্বংস ও নজরদারি, বি যাত্রী পরিবহন, সি কৃষিপণ্য পরিবহন। মরিশাসের মোট জনসংখ্যার কত শতাংশ ভারতীয় বংশোদ্ভূত? এ ৫০%, বি ৩০%, সি ৭০%। মোজাম্বিক চ্যানেল কেন এত গুরুত্বপূর্ণ? এ মাছ ধরার জন্য, বি প্রাকৃতিক গ্যাস ও বাণিজ্যিক রুটের কারণে এবং সি পর্যটন কেন্দ্র হিসেবে।